হাজারো এক পিস ভাই। এই গাড়ির নাম্বার প্লেট যদি খুলে ফেলাই কেউ বলতে পারবো না এই গাড়ির যে নাম্বার হয়েছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। এটা রিকন্ডিশন গাড়ি বললাম না যে একেবারে রিকন্ডিশন গাড়ি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের এই ভিডিওতে আমরা তাহলে কি গাড়ি দেখছি বলেন?
এই ভিডিওতে দেখাবো এক্সিও Fielder দু হাজার চোদ্দো।
আচ্ছা,
আমি বলবো যে হাজারো এক পিস বাইক, হাজারো এক পিস।
হাজারে এক পিস।
এবং এই গাড়ির নাম্বার প্লেট যদি খুলে ফেলাই কেউ বলতে পারবো না এই গাড়ির যে নাম্বার হয়েছে ভাই, একেবারে রিকন্ডিশনের মতন ভাই, চ্যালেঞ্জ ভাই, এত ফ্রেশ ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এত ফ্রেশ। আচ্ছা, আমরা গাড়িটার একটু ভিতরটা দেখাইলে দেখানো পর্যন্ত আপনারা বুঝবেন না, আমরা একটু পরে ভিতরটা দেখাইলে আপনারা আসলেও বুঝতে পারবেন।
জি, অরিজিনালে মাইলেজ কত? চৌত্রিশ হাজার কিলোমিটার অরিজিনাল মাইলেজ,
মানে জেনুইন মাইলেজ মাত্র চৌত্রিশ, total mileage.
চৌত্রিশ হাজার kilometre bike Total mileage.
আচ্ছা আচ্ছা, আর শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো এম আর টি ভেহিকেল মার্ট, সাত বাই ছয় সাতশো রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka committee centre ঠিক পাশে গেলে এদিকে ঠিক গণভবনের উল্টা পাশে ভাই।
ওকে, আমরা গাড়িটার একটু সামনে থেকে স্টার্ট করি।
ভাই রিকন্ডিশন যেরকমের বাংলাদেশে আসে নাম্বার ছাড়া ওই রকমের দেখেন হেডলাইটগুলা ভাই।
আচ্ছা,
বাংলাদেশে এখন পর্যন্ত কোনো পার্টি ভাই রং করা হয় নাই,
এবং এটা চোদ্দোর গাড়ি, নন হাইব্রিড, তেলের গাড়ি।
নন হাইব্রিড তেলের গাড়ি ভাই, বিয়াল্লিশ সিরিয়াল,
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন আঠারোতে, উনিশে।
আর রেজিস্ট্রেশন উনিশে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর বডি বললাম না যে রং হয় না হয় নাই ভাই, অরিজিনাল কালার ভাই,
অরিজিনাল কালার। আচ্ছা, আমরা প্রত্যেকটা গ্লাস দেখাই, গ্লাসগুলো কি অরিজিনাল ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। এটা রিকন্ডিশন গাড়ি বললাম না যে একেবারে রিকন্ডিশন গাড়ি ভাই,
আচ্ছা আচ্ছা, এবং কি
কোনো পার্ট রং করা হয় নাই ভাই,
দেখেন ভিতরটা, এবং কি কর্নারগুলো একটু দেখেন। আর এটা অরিজিনাল সিট দেখেন, একটা কোনো সিটের কন্ডিশনটা দেখলে মানে একটা ফ্লেভার আছে গাড়িতে ভাই, এটা রিকন্ডিশন একটা ফ্লেভার আছে।
অরিজিনাল সিট, অরিজিনাল সিট ভাই। জি ভাই, রিকন্ডিশন গ্রান এখন পর্যন্ত যায় নাই ভাই, রিকন্ডিশন গ্রান যায় নাই ভাই।
আচ্ছা, মাঝখানে হ্যান্ড রেস্ট দেখেন, এবং কি সিলিংটাও বেশ চমৎকার ফ্রেশ আছে, টিপটপ কন্ডিশন। আর এক্সিও
টিপ টপ মানে ভাই অসাধারণ টিপ টপ ভাই।
এবং কি এক্সিও Fielder গাড়ির মধ্যে এই কালারটা কিন্তু ভালোই চাহিদা মার্কেটে।
ভাই দেখছেন গাড়ি ভাই, আমার আর আমি কি বলবো, যা বলার আপনি বলেন যে এত ফ্রেশ হাজারো এক পিস মিলাতে খুব কষ্ট ভাই।
তবে আমি এটাই রিকোয়েস্ট করবো, আপনারা যারা এক্সিও Fielder কিনবেন দশ জায়গা দেখবেন, সাথে এই গাড়িটা একটু দেখেন দেখেন, আমার মনে হয় এই গাড়ি দেখলে রেখে যাবে না।
ভাই আইসা গাড়িটা দেখেন
এই দেখেন।
ভাই, দূরের থেকে যারা আসবে যদি আইসা বলেন যে না গাড়িতে কোনো ডিস্টার্ব আছে বা কোনো সমস্যা আছে, যদি ঢাকার বাইরে থেকে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশটা একটু দেখেন,
একটু বুকে সাহস আছে এবং আমার এই গাড়িতে কোনো সমস্যা নাই এবং সব কিছু অরিজিনাল কালার ভাই।
আবার যে কোনোভাবে আপনি পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন।
পরীক্ষা যেভাবে করুক, হার্ট করুক, কিডনি করুক, লিভার করুক, যা করুক সব চেক করতে পারবো, অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা গাড়িটার একটু ভিতরটা একটু দেখাই দিবে। হ্যাঁ,
একেবারে ফ্রেশ অবস্থা ভাই,
নাম্বার Fielder, এটা এক্সিও Fielder এর মধ্যে এক্স, মানে আপনার এক্স প্যাকেজের গাড়ি।
এক্স Fielder। জি ভাই, তারপর আবার কিন্তু অরিজিনালে ভাই আরপিএম মিটার আসছে,
আচ্ছা, এটা তো আবার আরপিএম মিটার সহ পাচ্ছেন।
আর আর্মি আরপিএম মিটার এবং ওই যে চৌত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ ভাই।
আচ্ছা আচ্ছা রাইট, দেখতে পাচ্ছেন চৌত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ, কি স্টারের গাড়ি।
জি ভাই, কি স্টার্টের গাড়ি ভাই, একেবারে ভরপুর ঠান্ডা, ভরপুর বাইক
এটার এসির কন্ডিশনটা কেমন ভাই? গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই আমরা।
ভাই। রিকন্ডিশন কেন বলছি দেখেন, কোন অংশ কম রিকন্ডিশনের, নাম্বার ছাড়া যে গাড়িগুলা, এই গাড়িটা কিনে নিয়ে যাইবো আর বলবো যে আমি রিকন্ডিশন গাড়ি কিনে নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কি আপনার জন্য দোয়াও করবে ভাই।
জি ভাই।
ওকে, সবাই একটু গাড়িটা একটু এসে দেখেন মিজান ভাই যেভাবে বলতেছে, এবং কি আমিও যেটা যতটুকু গাড়িটার আউটলুক দেখে বুঝলাম, এবং কি এতটুকু জায়গা মিজান ভাই চালালো, সাউন্ডটা শুনে বুঝলাম গাড়িটা ফ্রেশ আছে।
ভাই, চ্যালেঞ্জ করবো আমি এই গাড়ি নিয়ে, চ্যালেঞ্জ।
ওকে, আচ্ছা, আপনার গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা,
এটা মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
এই গাড়ির প্রাইসটা কেমন পড়বে ভাই?
এই গাড়ির প্রাইস মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ। ওকে, শোরুমে আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ তারপর আলোচনা করার একটা সুযোগ আছে।
সুযোগ আছে।
ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো এ মাটি ভেহিকেল মার্ট, সাত বাই ছয় ষাট ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে এদিকে ঠিক গণভবনের উল্টা পাশে।
ভালো থাকবেন মিজান ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাই,
আল্লাহ হাফেজ।
জি।